কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পিরোজপুরে জামাতের মানববন্ধন শেষে বাড়ি ফেরার পথে পিরোজপুর সদর উপজেলার ৭ নং শঙ্করপাশা ইউনিয়নের জামাত ইসলামের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। বুধবার সন্ধ্যা ৭টার দিকে পিরোজপুর সদর উপজেলার শঙ্করপাশা ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামে নিজ বাড়ির কাছাকাছি এ ঘটনা ঘটে। আহত ব্যক্তি পিরোজপুর সদর হাসপাতালের ৭ নং শঙ্করপাশা ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামের মৃত আব্দুল মজিদ শেখের ছেলে।
আমাদের সামনে পিরোজপুরে কি নাকি একটা প্রোগ্রাম ছিল আজকে। আজকে প্রোগ্রাম শেষ করে আর দোকানে ইয়ে শুধু দুই ফানা কলা কিনছে। কলা কেনার পরে হে একাত্রে হে আমাদের কত 20 হাত আগে আর আমরা 20 হাত পিছনে। তাই হে যখন তার বাসার আবার বেড়া দেওয়া, মেইন রাস্তার থেকে বেড়া দেওয়া টিন দিয়া, উনি যখন ঢুকছে, ঢুককে কলা দুই ফেনা দিয়ে আবার রাস্তার দিকে আগাইছে, এতটুকু এতটুকু দুইটা একটা টর্চ লাইট হাতে, এর ভিতরে দিয়ে ফেলাই গেছে। আমরা হেরে ওভারটেক করে 20 হাত সামনে যাইতে পারি না। অনেকগুলো লোকজন ছিল, অনেক, প্রায় 20-25 জন হবে, মহিলা পুরুষ মিলিয়া। হ্যাঁ, মহিলা পুরুষ মিলিয়া 20-25 জন। অটোমেটিক হেরে ওভারটেক করে 20 হাত সামনে গেছি। হামলা করিয়া তো হেরা কেউ নাই ওখানে, তারা যাওয়ার আগেই তারা ব্যাগিয়ে গেছে, কিন্তু হে লোকজন সে সম্পূর্ণ চিনছে।
পিরোজপুর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আসিফ হোসেন বলেন, গুরুতর অবস্থায় একজনকে হাসপাতালে নিয়ে আসা হয়, তার মাথায় গুরুতর জখম পাওয়া যায়। প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসা চলমান রয়েছে।
ছোট জামাত ইসলামের মানববন্ধন সাইরা আল্লামা সাইদি ফাউন্ডেশনে গেছি। আর একটা ছোট প্রোগ্রাম ছিল, ওইখানে অ্যাটেন্ড করে মাগরিবের নামাজ ওইখানে পরে আমি বাড়ির দিকে চলে গেছি। বাড়িতে গিয়ে নিজের মেইন রাস্তা থেকে পোল পাড়াইয়া খালের পূর্ব পাড়া আমাদের বাড়ি, বাঁশবাড়িয়া গ্রাম। হাঁটতে হাঁটতে আমার বাড়ি পর্যন্ত গেছি, ওই পিছন দিয়ে সামনে দিয়ে অ্যাটাক করে ফেলছে। হ্যাঁ, অ্যাটাক করে মাথার উপর প্রথমেই কোপ দিয়েছে, কোপ দেওয়ার পর আমি বয়ে পড়ছি, সাথে সাথে রক্তে ধরে হয়ে গেছে। এরপরে এলোপাতাড়ি আরো দুইটা কোপ দিয়েছে, এরপরে পিঠান। আমি দুই হাত দিয়ে বলতেছি, রক্ত আমার আর পিটিস না। সাথে কয়েকজন লোকজন এসে পরে পরে দৌড় গেছে।
হয়েছে উনি মানববন্ধনে গেছিল জামাতের, ওখান থেকে বাড়ি ফিরতেছিল। বাড়ি ফেরার পথে রাস্তায় বসে এই ঘটনাটা ঘটাইছে আপনার আওয়ামী লীগের ছেলেপেলেরা, আওয়ামী লীগের লোকজন। এটা হচ্ছে আপনার শঙ্করপাশা ইউনিয়ন, বাঁশবাড়িয়া, কলবাড়ি, হাজিবাড়ি। আমরা কেউ সাথে ছিলাম না, উনি একাই ছিল। ওনার তো ওই মুখে একটু একটু কথা বলতে পারে, ওনার থেকে জিজ্ঞেস করে তারপরে শুনছি, জানছি। আর আমাদের বাসার সামনেই হয়েছে ঘটনাটা। উনি বাড়ির ভিতরে ঢুকতে পারে না, কিন্তু রাস্তায় হয়েছে ঘটনা। রাস্তায় জড়াজড়ি শুনে তারপরে বের হয়েছি আমরা। ওনার ব্লাডিং দেখে আমি মানে আর ই করতে পারি না, পরে আমার গায়ে একটা গামছা ছিল, ওইটা দিয়ে ওনার মাথাটা প্যাচ দিয়ে পরে হসপিটালে আনছে। ওনার পিছন থেকে আঘাত করছে, মাথার মাঝখানে কোপ দিচ্ছে দা দিয়ে, আর মাথার পিছনে রড দিয়ে বাড়ি মারছে।
পিরোজপুর সদর থানার ওসি রবিউল ইসলাম বলেন, রাজনৈতিক ব্যক্তির আহতর বিষয়টি শুনেছি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.